ওই যে পিছনে লাল রঙের ওই এইটা দেখতে পাচ্ছেন ঘরটা, ওর পাশেই এই পাহাড়ের পিছনেই হলো মন্দির। আর তারপরে এখান থেকে পুরো এই রাস্তা ধরে এদিকে এই পুরো রাস্তা নিয়ে ওই ওপরে যেতে হবে আমাদেরকে চন্দ্রশিলার জন্য, একদম টপে। তো আমরা এখন চন্দ্রশিলার দিকে এগোচ্ছি। এই আমরা 3টে 3:30টার সময় Trekking শুরু করেছি, এখন 6:15, মানে প্রায় 3 ঘন্টা সময় এই পর্যন্ত লেগে গেল। আর ওই যে আমাদের গ্রুপের আরও লোক ওই যে আসছে, ওই নিচে ওখান থেকে হয়ে আসলাম আমরা। আর এই যে ওই যে রাস্তা, ওখান থেকে এদিকে। আর এটা কিন্তু সোজা রাস্তা নয়, একদম পুরো এরকম সোজা, মানে একদম পুরো খাড়া, পুরো একদম প্রায় 90 ডিগ্রি, কোনো কোনো জায়গায় তো পুরো 90 ডিগ্রি খাড়া রাস্তা। আর দেখুন দেখুন নিয়ে যাবো ওখানটা, নিচে দেখুন, নিচে মেঘ, আর আমরা মেঘের উপরে। আর এখনো চন্দ্রশিলা প্রায় 15-20 মিনিট এখনো সময় লাগবে। কিন্তু তুঙ্গনাথ মন্দিরের একবার দর্শন করার পরে না বন্ধুরা, যে ক্লান্ত ভাবটা ছিল সেটা নেই। আর আমি আপনাকে দেখাচ্ছি কি আমাদের কোথায় যেতে হবে। পুরো রাস্তা ধরে ওই যে যাচ্ছে দেখছেন, ওই যে পুরো ওই যে ওখানটায় ওই ওপরে দেখছেন, ওখানটায় আমাদেরকে এখনো যেতে হবে। তাহলে চলুন আস্তে আস্তে যাওয়া যাক, নাহলে আমরা মিস করে দেবো এরকম কিছু দৃশ্য। দেখছেন আমার পিছনে দেখুন, 3 ঘন্টা কন্টিনিউ Trekking করার পরে এরকম দৃশ্য দেখে আর মনে কোনো ক্লান্ত ভাব থাকে না। পুরো আপনার 3-3.5 ঘন্টার যে পরিশ্রম পুরোটাই ওসুল হয়ে যায় এরকম দৃশ্য দেখার পরে। তো বন্ধুরা, এরপরে আমরা কেদারনাথ যাওয়ার প্ল্যান করছি। আর নিচে একজন বলল কি কার্তিকে স্বামী নামে একটা জায়গা আছে এখানটায় Trekking, ওটাও নাকি খুব ভালো জায়গা। একবার ওখানটায় আমার যাওয়ার ইচ্ছা আছে। এখান থেকে একদম কাছেই 40 কিলোমিটার বলছে, ওটারও ট্র্যাক বলে খুব কঠিন। তো আপনাদের কার্তিকেয় স্বামীর ওটাও আমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে ভিডিও আসবে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রচণ্ড পরিশ্রম করি যাতে আপনাদের সামনে এই ধরনের জায়গাগুলি তুলে ধরতে পারি।
ফাইনালি পৌঁছে গেছি চন্দ্রশিলা পিক। আর এই আমার পেছনে এটা দেখুন, এটাই হলো চন্দ্রশিলা পিক। আর এই সামনে পাহাড়গুলো দেখছেন, এর পিছনেই এখানটাই রয়েছে কেদারনাথের মন্দির, কেদারনাথ পিক। তো ওখানেও যাব, কিন্তু এটা চন্দ্রশিলা। এর পিছনে আপনাদেরকে দেখায় কি আছে, দেখুন।
पिया को मना, पिया को मना, पिया को मना रे मानत नाही रे ना। रे ना पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे पिया को मना मानत नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे। बिनती करते मैं तो हार गई रे पिया को मना।